এবারে ঈদের ড্রেসটা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি আসলে কোথা থেকে নিয়েছি। সো আসলে আমি এবার ঈদ ড্রেসটা কোথা থেকে নিয়ে নেই, আমি এবার গজ কাপড় প্লাস লেস কিনে নিজের একদম মন মতো করে টেলারকে দিয়ে মেক করেছি। সো এবার আমার আসলে হুট করেই প্ল্যান ছিল এটার। দেন এবার আমি চলে যাই ফেব্রিকে। ফেব্রিকটা এত সুন্দর, মানে জর্জেটের উপরে একদম ঘন করে কাজ করা, মানে এটা যে একদম জর্জেট ফেব্রিক ধরেও বোঝা যায় না এরকম আর কি, এত ঘন করে কাজ করা বলতে গেলে। সো এখানে আমি এই চড়া লেসটা ইউজ করেছি আর এটার উপরেই আমি এই চিকন লেসটা দিয়েছিলাম ব্ল্যাক কালার। দেন এখানে একটা কুশি কাটা লেস অ্যাড করি আমি। দেন আরেকটা লেস হচ্ছে, এই লেসটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। এখানে আপনি একটু হালকা গ্লিটারিও আছে এবং পুঁতিরও কাজ আছে। টোটাল আমি এই ড্রেসটাতে 4 ধরনের লেস ইউজ করেছি। দেন প্যান্টও আমি ইউজ করেছি, প্যান্ট একদম সলিড ব্ল্যাক কটনের মধ্যে ছিল। এখানেও আমি ঠিক ড্রেসের মানে একদম নিচের পাটটা যেভাবে ছিল ঠিক ওইভাবেই আমি প্যান্টের নিচের পাটটা দিয়েছি অ্যান্ড সাথে দুইটা জয়েন্ট লেস ইউজ করেছি। অ্যান্ড এই জয়েন্ট লেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, খুব চড়া করে দেখতেও ভালো লেগেছে। সো আর ওড়নাটা আমি একদম একটা ওড়নার দোকান থেকে আমি কিনি। অনেক খুঁজে আমি এরকম সুন্দর মানে কাজের একটা ওড়না পেয়েছি। আমি চেয়েছিলাম যে মানে সেলফ কাজ থাকবে একদম সেম সুতো দিয়ে। ওড়নার আমি একদম চারোপাশে কিন্তু আমি লেসটা লাগাই, খুব সুন্দর হয়েছিল ওড়নাটা। দেন এই হচ্ছে আমার ড্রেসের কমপ্লিট লুক। মানে এত সুন্দর হয়েছে ড্রেসটা, আমি যেইভাবে ডিজাইন করেছি ঠিক সেমভাবেই কিন্তু আমার টেলর আমাকে মেক করে দেয়। সো আমার একদম মন মতো হয়েছে ড্রেসটা বলতে গেলে। এই যে দেখেন লেসটা আমি কিভাবে বসিয়েছি, খুব সুন্দর হয়েছে। আমি দুইটা কাটাতেও দিয়েছি, একদম মানে ড্রেসের দুই পাশের কাটাতেও দিয়েছি অ্যান্ড ফ্রন্টে আমি ঠিক এভাবেই লেসটা বসাই। অ্যান্ড এই চিকন লেসটা আমি যেটা বলেছিলাম পুতির লেসটা, এটাকে আমি দেখেন ফ্রন্টে একদম ডাবল করে বসিয়েছি, এই জন্য দেখতে জিনিসটা অনেক বেশি ভালো লাগতেছিল। সো এই যে কুশি কাটার লেস, দেন এই হচ্ছে প্যান্ট। প্যান্টটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সো এই যে দেখেন আমি বললাম না জয়েন্ট লেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এত চড়া একটা জয়েন্ট লেস। সো এবার আসি ওড়নাতে। ওড়নার ইয়ে হচ্ছে আমি চারো সাইডে ঠিক এই লেসটা আমি বসাই। আসলে আমি লেসটাই দেখি আমি জামা বানানোর মানে আইডিয়াটা পাই যে লেসটা আমার এত ভালো লাগছে। সো আমি প্ল্যান করি যে না, এবার ঈদে আমি ড্রেস বানাবো নিজের মন মতো করে। সো এই তো। অ্যান্ড then এই হচ্ছে একদম ড্রেসের ফুল লুক। এটা একটু যেহেতু ওই দিন একটু বৃষ্টি ছিল, বৃষ্টির ওয়েদারে এই জন্য কালারটা এরকম দেখাচ্ছে, বাট সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। এই ছিল আমার ঈদ ড্রেসের একদম ফুল ডিটেলস। সো আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে and thank you so much for watching.